আমি সায়ন ব্যানার্জী কথা বলছি, CPIM এর ক্যান্ডিডেট। আপনি আমার এজেন্টকে বের করে দিয়েছেন কেন? হ্যাঁ, প্রিসাইডিং বলছে আপনি বের করে দিয়েছেন। শুনুন, আপনাকে আমি একটা কথা বলি, ওই অমল কুইলার সিগনেচারে, লিসেন টু মি কেয়ারফুলি, ওই অমল কুইলার সিগনেচারে গোটা লোকসভায় ভোট হচ্ছে, কোথাও কোনো অবজেকশন নেই। আপনি এখানে অবজেকশন খুঁজে পেয়েছেন? ইয়ার কি মারা জায়গা পান না। সকাল 6টা থেকে আমার এখানে এজেন্ট বসতে পারলো না।
আমরা একই সিগনেচারে পাশের বুথে বসেছি। একই সিগনেচারে পাশের বুথে বসেছিলাম, তিনটে বুথ সাইড।
আপনি বের করেছেন কেন? আপনাকে এই অর্ডার সিটি দিল কে? এই সিগনেচারে শুনুন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন। আমাকে রিটেন দিন কে বের করেছেন, কে আমিও দেখতে চাই, আপনি কে আমিও দেখতে চাই। আমার ইলেকশন এজেন্ট অমল কুইলা, সেই অমল কুইলার সিগনেচারে ভোট হচ্ছে। একমাত্রই দাঁড়িয়ে 218 নম্বর বুথ, এখানে বড় মাতব্বর এসছে কোন এক প্রিসাইডিং অফিসার, সে বলেছে সিগনেচার ম্যাচ করেনি। এখন আসে বিড়বিড় বিড়বিড় করে নিচ্ছে, বলছে ইয়ে বের করে দিয়েছে সেক্টর অফিসার, আর সেক্টর বলছে প্রিসাইডিং বের করে দিয়েছে। চালাকি মারা জায়গা পায় না, দালাল এক একটা। হ্যাঁ বসিয়েছি,
ওই অমল কুইল্লার সহিতেই বসলো।
আমি এসে ফের নিজে সই করলাম। ওই অমল কৈলা সুইতে গোটা লোকসভা জুড়ে ভোট হচ্ছে, গোটা লোকসভা জুড়ে ভোট হচ্ছে। পাক্কা এক একটা দালালকে পাঠিয়েছে।
কিসে আছে? আমি প্রিসাইডিং অফিসার।
আপনার বিরুদ্ধে অভিযোগ আছে CPIM এর যে পোলিং এজেন্ট আপনি তাকে বসতে দেননি, সই না।
না, আমি বসতে দিইনি, নয়, তিনি বসেছিলেন, তিনি বসেছিলেন, তিনি বসেছিলেন।
পোলিং এজেন্ট নিজে অভিযোগ করছে, পোলিং এজেন্ট যে CPIM এর সে নিজে নিজে অভিযোগ করেছে আপনার নামে।
আমি বসতে দিইনি, আমি বসতে দিয়েছি, তিনি ছিলেন।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
মনোরঞ্জন মালিক।
সকাল 6টা থেকে একটা টাইম অফ মক পোল থেকে বলছি, আপনি আমার এজেন্টকে অ্যালাউ করেননি,
না, ওনারা ছিলেন।
আপনি তখন বের করে দিয়েছেন।
হ্যাঁ,
রাজনৈতিক দল বের করলো না, আপনি বের করে দিয়েছেন।
না, আমি বের করবো কেন? আমি বের করিনি। আচ্ছা, আমি আপনাকে বের করেছি না?
ঠিক আছে, ঠিক আছে, ভোটটা করতে দিন, ভোটটা করতে দিন।
সেক্টর স্যার, সেক্টর স্যার
সেক্টর স্যারের নাম্বার কি?
নেই।
সেক্টর স্যার কি আপনার? কত বড় হয়েছে সে?
না স্যার, সেটা আমি বলতে পারবো না, আপনি তার সাথে পরিচয় কথা বলতে পারবেন।
হ্যাঁ, সে তো কথা আমি বলবো। অল ইন্ডিয়া পার্টির আপনি এজেন্টকে আটকে দিচ্ছেন।
না, আমি আটকাচ্ছি।
ঠিক আছে, আপনি অ্যাপয়েন্টমেন্ট আপনার ভোট।
257।